আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সুষ্ঠু ভোট ও ভোটাধিকার এখন কবরে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন করেছে বলেছেন ওবায়দুল কাদের। এদিকে ভোটমুখী নেতাদের যে কারণে ঠেকাতে পারছে না বিএনপি। আরও জানিয়ে দিব দুর্নীতি ও ব্যাংকের দুরবস্থাকে ইস্যু করতে চায় বিএনপি। এরপর জানিয়ে দিব সবাইকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মহানগর বিএনপির। এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমার থেকে দেশে ফিরছেন ১৫০ শতাধিক বাংলাদেশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সুষ্ঠু ভোট ও ভোটাধিকার এখন কবরে বলেছেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন সুষ্ঠু ভোট ও ভোটাধিকার এখন কবরে শায়িত। প্রকৃত বিরোধী দল না থাকায় ডামি নির্বাচনে জাতীয় সংসদকে বিনোদনের ঘরে পরিণত করা হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে রিজভী একথা বলেন। রিজভী বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় গত সোমবার 2023 country reports on human rights practices শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা নিয়ে দেশবাসী এতদিন যা মনে করেছে, যুক্তরাষ্ট্রের প্রতিবেদনেও সেটি উঠে এসেছে। খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্যই যে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করা হয়েছে তা আজ দেশ বিদেশে সর্বজন বিদিত। মানবাধিকার প্রতিবেদন নিয়ে ব্রিফিংয়ে গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম বিষয়ক মার্কিন কর্মকর্তা রবার্ট গিলক্রিস্ট নির্বাচনী প্রক্রিয়া থেকে বিরোধী দলের নেতাকে অপসারণকে একটি রাজনৈতিক চক্রান্ত এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আইনজীবীদের দ্বারা বাদ দেওয়ার ঘটনার উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে দলের নেতা আব্দুস সালাম, জয়নুল আবেদিন ফারুক, আব্দুস সালাম আজাদ প্রমুখ উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন করেছে বলেছেন ওবায়দুল কাদের। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, হত্যার রাজনীতি আওয়ামী লীগ বিশ্বাস করে না। প্রকাশ্যে জঙ্গিবাদী তৎপরতা চালিয়েছে বিএনপি। আওয়ামী লীগ ক্ষমতায় এসে খুনের রাজনীতি বন্ধ করেছে। আওয়ামী লীগ সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করেছে। মঙ্গলবার ২৩ এপ্রিল বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের প্রচার ও প্রকাশনা উপকমিটি আয়োজিত প্রচারপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ১৫ বছর স্থিতিশীল সরকার ছিল বলে দেশের বিস্ময়কর উন্নয়ন হয়েছে। খুনের মাধ্যমে ক্ষমতা দখল বন্ধ হয়েছে। গণতন্ত্র স্থিতিশীলতা ছিল বলে এমন উন্নয়ন হয়েছে। দেশবিরোধী অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। জনগণের ভোটাধিকার বঞ্চিত করতে নির্বাচন বিরোধী কাজ করছে তারা, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, গণতন্ত্র, শান্তি, উন্নয়ন, নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে মুক্তিযুদ্ধের সপক্ষের ও প্রগতিশীল শক্তির কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী অপশক্তি আমাদের ভিত্তিমূলে আঘাত করতে যাচ্ছে, তাদের আমাদের প্রতিহত করতে হবে। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ভোটমুখী নেতাদের যে কারণে ঠেকাতে পারছে না বিএনপি। সাংগঠনিকভাবে সর্বোচ্চ শাস্তির বার্তা দিয়েও উপজেলা নির্বাচনে ভোটমুখী নেতাদের ঠেকাতে পারছে না বিএনপি। কেন্দ্রীয় নেতাদের ব্যক্তিগত যোগাযোগ সহ দলীয় নানা উদ্যোগও অনেককে প্রার্থী হওয়া থেকে বিরত রাখতে পারছে না। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে শুধু চেয়ারম্যান পদে ভোটের মাঠে রয়ে গেছেন বিএনপির বিভিন্ন পর্যায়ে ৩৮ নেতা। এছাড়া দ্বিতীয় ধাপে ভোট করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন কমপক্ষে ৩৫ জন। এর পাশাপাশি বিভিন্ন উপজেলায় ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদেও লড়ছেন বিএনপি সংশ্লিষ্টরা। কেন্দ্রীয়ভাবে বর্তমান সরকারের অধীনে সব রকম নির্বাচন বর্জনের ঘোষণা থাকলেও ব্যক্তিগত ইমেজ, পারিবারিক ধারা, আঞ্চলিকতার হিসাব নিকাশ, এলাকায় অবস্থান দুর্বল হওয়ার আশঙ্কা, দীর্ঘদিনের জনবিচ্ছিন্নতা কাটানো সহ নানা বিবেচনায় অনেককেই উপজেলাসহ স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে হচ্ছে বলে জানিয়েছেন এই প্রার্থীরা। তবে বিএনপির নীতি নির্ধারকদের মতে ক্ষমতাসীন দলের চাপ ও ফাঁদে পড়ে দলের কেউ কেউ প্রার্থী হয়েছেন। তবে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচন করবেন শিগগিরই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ায় গত রোববার পটুয়াখালী ও কক্সবাজারের দুই নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই পদক্ষেপ উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্যকারীদের প্রতি কঠোর বার্তা বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দুর্নীতি ও ব্যাংকের দুরবস্থাকে ইস্যু করতে চায় বিএনপি। সরকারকে চাপে ফেলতে এবার দুর্নীতি ও ব্যাংকসহ অর্থনীতির দুরবস্থাকে ইস্যু করতে চায় বিএনপি। সভা, সেমিনার সহ নানা প্রক্রিয়ায় দেশের মানুষের কাছে এসব ক্ষেত্রের বিদ্যমান চিত্র তুলে ধরবে দলটি। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া বৈঠকে ফরিদপুরে মধুখালী মন্দিরের অগ্নিসংযোগের ঘটনা, বিএনপি নেতাকর্মীদের মামলা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে মাহবুবউদ্দিন খোকনের অব্যাহতি সহ বিভিন্ন বিষয়েও আলোচনা হয়েছে। তবে কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করে বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে স্থায়ী কমিটি কোনো আলোচনা করেননি বলে জানা গেছে। এদিকে ফরিদপুরের মধুখালী মন্দিরে অগ্নিসংযোগ এবং পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলে দুই শ্রমিককে নির্মমভাবে নির্যাতনের ঘটনা তদন্তে কমিটি গঠন করেছে বিএনপি। গতকাল দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই কমিটি গঠনের কথা জানানো হয়েছে। বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন, দেশের ব্যাংকিং খাতে এখন লুটপাট চলছে, দেশের অর্থনীতিতেও এক ধরনের দুরবস্থা বিরাজ করছে। এজন্য তারা সরকারকে দায়ী করছেন। দলটির স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। দেশবাসীর কাছে এ খাতে প্রকৃত চিত্র তুলে ধরতে চায় বিএনপি। শিগগির সংবাদ সম্মেলন কিংবা বিবৃতির মাধ্যমে এ বিষয়ে দলের বক্তব্য তুলে ধরা হতে পারে। এছাড়া সভা সেমিনারেও বিষয়টি তুলে ধরতে পারেন দলটির নেতারা। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করা কোনো মামলাই রাজনৈতিক নয়। অগ্নিসংযোগ, গ্রেনেড হামলা, আগ্নেয়াস্ত্র চোরাচালান এবং দুর্নীতির মতো সুনির্দিষ্ট ফৌজদারি মামলায় অভিযুক্তরাই মামলার আসামি হয়েছেন। সবাইকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মহানগর বিএনপির। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সকলকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। মঙ্গলবার ২৩ এপ্রিল বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানান তারা। কামরাঙ্গীরচর থানার নাশকতা মামলায় সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ ৫৬ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক গোলাম রসুল শামীম, লালবাগ থানার মামলায় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি শফিউদ্দিন আহমেদ সেন্টু, স্বেচ্ছাসেবক দল জিয়ার আলী তাইয়াব, স্বেচ্ছাসেবক দল ২৪ নং ওয়ার্ড শাখার সাবেক সভাপতি সোহাগ হোসেন বিপ্লব, ২৩ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি আরমান মিয়া, ২৩ নং ওয়ার্ড বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মজিবুর রহমান সাঞ্জু এবং সাবেক কমিশনার আলতাফ হোসেন মঙ্গলবার ২৩ এপ্রিল আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত তাদের জামিন নাকচ ও কারাগারে প্রেরণের আদেশ দেন। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন মহানগর দক্ষিণ বিএনপির এই শীর্ষ দুই নেতা। মিয়ানমার থেকে দেশে ফিরছেন ১৫০ শতাধিক বাংলাদেশি। মিয়ানমারের কারাভোগ শেষে বুধবার ২৪ এপ্রিল দেশে ফিরছেন ১৫০ শতাধিক বাংলাদেশি। আজ দুপুরে কক্সবাজার শহরের BIWUT জেটিঘাট হয়ে তারা দেশে ফিরবেন। ঠিক কতজন বাংলাদেশের নাগরিক আসছেন সে বিষয়ে দায়িত্বশীল কেউ নিশ্চিত করতে পারেনি। তবে অসমর্থিত একটি সূত্র বলছে, আনুমানিক ১৭৩ জনকে bangladesh সরকারকে হস্তান্তর করবে। এজন্য মিয়ানমারে একটি প্রতিনিধি দল এসব বাংলাদেশের নাগরিকদের নিয়ে সাগর পথে রয়েছেন। প্রত্যাগমনকারী বাংলাদেশের নাগরিকরা মিয়ানমারের নৌজাহাজ চিনডুইনের রাখাইন রাজ্যের সিতোয়ে বন্দর ত্যাগ করেছেন। জাহাজটি রাখাইন রাজ্যের সংঘাতের কারণে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসতে বাধ্য হওয়া মিয়ানমারের প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ফিরিয়ে নিতে কক্সবাজার আসছে। বুধবার বেলা ১১টার দিকে মিয়ানমারের জাহাজটি বাংলাদেশের সমুদ্রসীমায় পৌঁছাবে এবং এরপর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বাংলাদেশের নাগরিকদের হস্তান্তর করা হবে বলে আশা করা যাচ্ছে। প্রত্যাগমনকারী ১৭৩ জনের মধ্যে ১২৯ জন কক্সবাজার, ৩০ জন বান্দরবান, ৭ জন রাঙামাটি এবং খাগড়াছড়ি, নোয়াখালী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজবাড়ী, নরসিংদী ও নীলফামারী জেলার একজন করে রয়েছেন। ইয়াঙ্গুনের bangladesh দূতাবাস জাহাজটির bangladesh সফরে যাওয়ার তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে bangladesh এর পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মিয়ানমারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টি তুলে ধরেন। সর্বোচ্চ সংখ্যক bangladesh এর নাগরিককে দ্রুত ও সহজে ফেরত পাঠানোর পরিকল্পনায় দূতাবাস মিয়ানমারে বিভিন্ন কারাগারে অবস্থানরত ১৪৪ জন যাচাইকৃত bangladesh এর নাগরিক যাদের কারাভোগের মেয়াদ পূর্ণ হয়েছে বা ক্ষমা পেয়েছেন তাদেরকে সিতোয়ে কারাগারে আনতে উদ্যোগ গ্রহণ করে। পাশাপাশি আরও ২৯ জন যাচাই করা bangladesh এর নাগরিক যারা এখনও কারাভোগরত কিংবা বিচারাধীন, একই সাথে তাদেরকেও মুক্তি দেওয়ার বিষয়টি স্বাগতিক দেশের কাছে তুলে ধরে, যার ভিত্তিতে মওকুফ করে তাদেরকেও দেশে পাঠানো হয়।